ঘুম থেকে উঠিয়ে নাবালিকাকে গুলি, এতে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে বছর 12-র ওই নাবালিকার। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমার ঝলঝলি গ্রামের ঘটনা। অভিযোগ, শনিবার গভীর রাতে নূর আলম ও তার অনুগামীরা মোহাম্মদ জাহিদ আলম নামে এক ব্যক্তির বাড়িতে হামলা চালায়। প্রাণ বাঁচাতে জাহিদ বাড়ি থেকে পালিয়ে গেলেও রক্ষা পায়নি তার একমাত্র কন্যা। অভিযোগ, দুষ্কৃতীরা ঘুম থেকে তুলে ওই নাবালিকাকে গুলি করে, এতেই ঘটনাস্থলে লুটিয়ে পড়ে সে। পরিবারের লোকজন তাকে আশঙ্কাজনক অবস্থায় ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। ঘটনায় জড়িত সন্দেহে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঝলঝলি গ্রামের দীর্ঘদিন ধরেই জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে উত্তেজনা চলছিল, যার জেরেই এই শুট আউটের ঘটনা বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান। ঘটনার পর থেকেই থমথমে পরিস্থিতি, এলাকায় উত্তেজনা থাকায় সেখানে পুলিশ পিকেট বসানো হয়েছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
হাকিমউদ্দিন কেলমো, হাকিমউদ্দিন কেলমো, হ্যাঁ, কলিম আলম। তো এরা এর ভিতরে ফের মেম্বার ডেট দিল, এই ব্লক প্রেসিডেন্ট উনি এসেছিল, উনি এসে দেখে গেল এক সপ্তাহ আগে। দেখে যাওয়ার পরে হ্যাঁ, তো পুলিশের সময় যখন পুলিশ ছিল ওনার সামনেই আমাকে ওখানে ধরাধরি আওয়াজ করে এসছে। আমি অবশ্য ভয়ে ভয়ে হ্যাঁ, বোমা ছিল।
বোমা ছিল?
তো আমি ভয়ে ভয়ে দিকে দিয়ে চলে গেলাম। চলে গিয়ে যাওয়ার পরে তারপরে মেয়েটা ঘরে ছিল, তো মেয়েটা শুয়েছিল, ওকে উঠাই গুলি করে ফেলে দিয়েছে।
কে মেরেছে গুলিটা? কে মেরেছে?
একটা ঘর মাছিল, একটা ঘর কোনো দরজা লাগা দে।
বলছে জমি
জয় নাই বলা বলি লাগি না কি ওই না চলো
ওই এমনি এমনি ঝামেলা হয়েছে,
জমির ঝামেলা নিয়ে।
ঝলঝলি গ্রামে শুটআউটের এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। বিজেপির জেলা সহ সভাপতি সুরজিৎ সেনের দাবি, জমি বিবাদ নয়, তৃণমূলের গোষ্ঠীকন্দলের জেরেই এই ঘটনা ঘটেছে।
দেখুন, এটা জমি বিবাদ না, জমি বিবাদকে দেখানো হচ্ছে এটা তৃণমূলের গোষ্ঠীকন্দল। বর্তমান বিধায়কের গোষ্ঠীর সাথে আর যারা জেলার সভাপতি আছে তার গোষ্ঠীর কোন্দল। এবং আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে মাটিকুন্ডার সাইডে, মাটিকুন্ডা, আকডিমটি, কুর্তি এইসব জায়গাতে প্রায়শই এরকমভাবে এই দুই গোষ্ঠীর মধ্যে প্রায় গণ্ডগোল হচ্ছে এবং সাধারণ মানুষ যারা আছে তারা এর মধ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেটা গতকাল রাতে হয়েছে। আর নিজেদের এই গোষ্ঠী কোন্দলের জন্য একটা প্রাণ চলে গেল।
যদিও বিজেপির এই দাবিকে নস্যাৎ করে দিয়েছে শাসক শিবির। স্থানীয় তৃণমূল নেতা রফিক আলমের পাল্টা দাবি, গোষ্ঠী কোন্দল নয়, জমি নিয়ে বিবাদের জেরেই এই ঘটনা ঘটেছে।
না না, জমি নিয়ে বিবাদ, জমি নিয়ে বিবাদ, জমি নিয়ে বিবাদ। তা আমাদের গোষ্ঠী দ্বন্দ্ব ঝগড়া হয় না, এটা কিন্তু জমি নিয়ে ঝগড়া হয়েছে।
ঝলঝলি গ্রামে গুলি চালানোর এই ঘটনা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। জমি বিবাদের জেরেই কি এই ঘটনা, নাকি এই ঘটনার নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? প্রশ্ন ওয়াকিবহল মহলের। বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.